এই যে ভিডিওটা যেটা আপনি এই মুহূর্তে দেখতে শুরু করলেন, এই ভিডিওটা আপনি সম্পূর্ণরূপে দেখতে পারবেন না। আপনি যে এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে পারবেন না তার জন্য আমি আপনাকে দোষ দিচ্ছি না। আসলে আপনি, আমি, আমরা সকলে সময়ের এমন এক দ্বার প্রান্তে এসে উপনীত হয়েছি যে আমাদের পক্ষে কোনো একটা বিষয়ের উপর পনেরো বিশ মিনিট একটানা ফোকাস রাখা অলমোস্ট ইম্পসিবল হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া রিসার্চার গ্লোরিয়া মার্কের রিসার্চ অনুযায়ী দেখা যাচ্ছে দু হাজার চার সালে অন আ সিঙ্গেল স্ক্রিন আমাদের অ্যাভারেজ অ্যাটেনশন স্প্যান ছিল টু পয়েন্ট ফাইভ মিনিটস। এই অ্যাটেনশন স্প্যানটা আস্তে আস্তে কমতে কমতে হয়ে দাঁড়িয়েছে বর্তমানে মাত্র ফর্টি সেভেন সেকেন্ডস। এক্স্যাক্টলি যে কারণে আমাদের অ্যাটেনশন স্প্যান এবং ফোকাস কমে যাচ্ছে, ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যাচ্ছে, মেমোরি কমে যাচ্ছে এবং আমাদের মুডের মধ্যে ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে, তাকে এক কথায় বলা যায় ব্রেন রট। এই ব্রেন রটটা অ্যাকচুয়ালি কিভাবে হয় এবং এটা থেকে আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাবো, এই ব্যাপারে যদি আপনি ক্লিয়ারলি এবং কমপ্লিটলি জানতে চান তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ব্রেন রটের সবথেকে ফান্ডামেন্টাল যে মেকানিজম সেটা যদি আমাদেরকে বুঝতে হয় তাহলে আমাদেরকে চলে যেতে হবে আমাদের পূর্বপুরুষদের পাস্টে। আমাদের পূর্বপুরুষরা ছিল হান্টার্স গ্যাদারার্স। তাদের জীবনযাপন খুবই ন্যাচারাল এবং সিম্পল ছিল। তারা যখন কোনো শিকার দেখত তখন তাদের ব্রেনে একটা হরমোন রিলিজ হতো, যে হরমোনকে বলা হয় ডোপামিন হরমোন। এই হরমোনটাকে আবার মোটিভেশন হরমোনও বলা হয়। এই হরমোনটা ব্রেনে ক্ষরণ হলে ব্রেন অনুভব করতো যে এই জিনিসটা ইম্পর্টেন্ট, সেই জন্য তারা সারভাইভ করতে পারতো। কিংবা জঙ্গলে কোথাও যদি কোনো ফল তারা দেখতে পেত, তাদের ব্রেনে এই মোটিভেশন হরমোন অর্থাৎ ডোপামিন হরমোনটা ক্ষরণ হতো। এর ফলে তারা রিয়েলাইজ করতো যে এটা important, pay attention on it. তারা এই জিনিসটার উপর অ্যাটেনশন দিত, ফোকাস দিত, এইভাবে তারা সারভাইভ করতো। Fast forward to two thousand twenty four, আমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে দারুণভাবে কানেক্টেড হয়ে গেছি। আমাদের প্রত্যেকের পকেটে একটা করে মোবাইল ফোন থাকছে, আর এই মোবাইল ফোনে কনস্ট্যান্টলি নোটিফিকেশান ঢুকছে, কনস্ট্যান্টলি মেসেজ ঢুকছে, আবার নিউজ ঢুকছে, এই সমস্ত জিনিস ঢুকছে কনস্ট্যান্টলি। আর যখনই ঢুকছে তখনই আমাদের ব্রেনে অ্যান্টিসিপেশন বা মোটিভেশনের জন্য একটা হরমোন রিলিজ হচ্ছে, যে হরমোনটাকে অলরেডি আমি বলেছি ডোপামিন হরমোন। এর ফলে আমাদের মস্তিষ্ক ডোপামিনের দ্বারা ফ্লাডেড হয়ে যাচ্ছে। আমাদের মস্তিষ্ক একটা ফানি ক্যাট ভিডিও আর একটা সার্ভাইভালের ইম্পর্টেন্ট কিউ, এই দুটোর মধ্যে কোনো ডিফারেন্স করতে পারে না। উভয় ক্ষেত্রেই একই রকমের ডোপামিন হরমোন ক্ষরণ করে দিচ্ছে। স্পেশালি যখন আমরা সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি বা শর্ট ভিডিওস দেখছি, তখন আমরা আমাদের মস্তিষ্ককে একেবারে ডোপামিন দ্বারা ফ্লাডেড করে দিচ্ছি। যখন একটা পোস্ট বা একটা ভিডিও অলমোস্ট দেখা শেষের দিকে, তখন আমাদের ব্রেন একটা অ্যান্টিসিপেশন তৈরি করে নেক্সট ভিডিওটা কী হতে পারে তার ব্যাপারে।
আর অ্যান্টিসিপেট করার জন্য বা মোটিভেটেড হওয়ার জন্য একটা হরমোন আমাদের ব্রেনে ক্ষরণ হয়, সেটাই হচ্ছে ডোপামিন হরমোন। তাহলে এই ভিডিওটা শেষ হচ্ছে আর পরের ভিডিওর ব্যাপারে অ্যান্টিসিপেশন তৈরি হচ্ছে, তখন আমার ব্রেনে এই ডোপামিন হরমোনের একটা পিক তৈরি হচ্ছে। আর ডোপামিন হরমোনের পিক তৈরি হওয়া মানে মোটিভেটেড হওয়া। এই মোটিভেশন ফিল করার জন্য আমরা কম্পালসিভলি নেক্সট ভিডিওতে ক্লিক করে দিব বা নেক্সট পোস্টে ক্লিক করে দিব। এইভাবে আমরা ক্লিক করতেই থাকবো। আমরা যখন নতুন কিছু শিখি বা নতুন কিছু ইনফরমেশান কালেক্ট করি বা নতুন এক্সপেরিয়েন্স নিই, তখন আমাদের ব্রেনে যে নিউরনগুলো আছে সেই নিউরনগুলো কানেক্টেড হয় এবং তারা একটা নেটওয়ার্ক তৈরি করে। এই যে আমাদের মস্তিষ্কের ভিতরের নিউরাল নেটওয়ার্কটা, এটা কোনো ফিক্সড জিনিস নয়। আমাদের মস্তিষ্কের ভিতরে যদি কেমিক্যালগুলো চেঞ্জ হয় তাহলে এই নেটওয়ার্কটা রিওয়ারিং হতে পারে, অর্থাৎ পরিবর্তন হয়ে যেতে পারে। আগে আমাদের মস্তিষ্কের এই যে নিউরাল নেটওয়ার্কটা, এটা রিওয়ারিং হতো রিলেটিভলি স্লোলি ন্যাচারাল প্রসেসে, কিন্তু দু হাজার সাত সালে স্মার্টফোন রিভলিউশনের পরে হঠাৎ করে আমাদের মস্তিষ্কের ভিতরে কেমিক্যাল ব্যালেন্স ট্রিমেন্ডাসলি চেঞ্জ হয়ে গেল। এইখানে ডোপামিন লেভেল অনেক বেড়ে গেল। এর ফলে রিওয়ারিংটা খুব হাইপার ড্রাইভে চলে গেল, খুব দ্রুত রিওয়ারিংটা হতে শুরু করলো। কিন্তু এর জন্য আমাদের মস্তিষ্ক মোটেই প্রস্তুত ছিল না। আর একেই বলা হচ্ছে কগনিটিভ ইভলিউশনারি মিসম্যাচ। আমাদের মস্তিষ্ক এই সমস্ত নিউজ ফিডস, লাইকস, কমেন্টস এর মধ্যে কনস্ট্যান্টলি ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে, আর এই ডিস্ট্রাকশনের মধ্যেই আমাদের মস্তিষ্কের রিওয়ারিং হচ্ছে। এর ফলে আমাদের অ্যাটেনশন স্প্যান বা ফোকাস ধীরে ধীরে কমে যাচ্ছে। এইভাবে আমাদের মস্তিষ্ক রিওয়ারিং হওয়ার ফলে আমাদের দ্বিতীয় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের মেমোরি পাওয়ার কমে যাচ্ছে। মেমোরি পাওয়ার কমে যাচ্ছে কিভাবে? এক তো কোনো একটা জিনিস মনে রাখার জন্য আমাদেরকে যে পরিমাণ সময় দিতে হবে, যে পরিমাণ আমাদেরকে রিপিটেশন করতে হবে, তার জন্য আমাদের যে পেশেন্স দরকার বা যে ফোকাস দরকার সেটা থাকছে না। আর দ্বিতীয় হচ্ছে কগনিটিভ অফলোডিং। আমরা আর কোনো ইনফরমেশন মনে রাখতে চাইছি না। আমরা কোনো ইনফরমেশন মনে রাখতে চাইছি না এই কারণে যে আমাদের মনে হচ্ছে যে এই ইনফরমেশনটা সার্চ করলেই তো গুগলে পাওয়া যাবে বা চ্যাট জিপিটিতে পাওয়া যাবে। এর ফলে আমরা সাবকনসিয়াসলি কোনো জিনিসকে মেমোরাইজ করতে মোটিভেটেড হচ্ছি না। আমরা যেন আমাদের মেমোরির দায়িত্ব অন্য কাউকে দিয়ে রেখেছি। এইটাকে বলা হচ্ছে কগনিটিভ অফলোডিং, বা এটাকে আবার বলা হয় গুগল ইফেক্ট। যদি আমরা কোনো কিছু মেমোরাইজ না করতে চাই বা কোনো কিছু মেমোরাইজ না করতে পারি, তাহলে সমস্যা হবে যে আমাদের মধ্য থেকে ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যাবে। আমরা কোনো আইডিয়া জেনারেট করতে পারবো না। কেন? কারণ আইডিয়া জেনারেট করা বা ক্রিয়েটিভ হওয়া মানে হচ্ছে যে আমাদের ওল্ড আইডিয়াগুলো আছে, ওল্ড ইনফরমেশনগুলো আছে, সেগুলোর পারমুটেশন কম্বিনেশন করা। তো আমার মেমোরিতে যদি কোনো কিছু নাই থাকে তাহলে আমি কিভাবে পারমুটেশন কম্বিনেশন করব। আমি কিভাবে ক্রিয়েটিভ হব, কিভাবে আইডিয়া জেনারেট করব। আমরা ভাবছি বাচ্চারা এই যে কোকো মেলন বা চুচু টিভি এইসব দেখছে, এইসব দেখে কিছু শিখছে, কিন্তু অ্যাকচুয়ালি এই সমস্ত চ্যানেলে যে কার্টুনগুলো আপলোড তারা করছে, তারা খুব রিসার্চ করে করছে। তারা এই কার্টুনগুলোকে এমনভাবে ডিজাইন করছে যে এই কার্টুনগুলোর মধ্যে অনেক ব্রাইট কালার্স এবং প্রচুর মুভমেন্ট হচ্ছে কনস্ট্যান্টলি। এর ফলে বাচ্চাদের মস্তিষ্কে কনস্ট্যান্টলি প্রচুর ডোপামিন ক্ষরণ হচ্ছে। আমি বেশ কিছু রিসার্চ আর্টিকেল পড়ে দেখলাম যেখানে এটা দেখানো হয়েছে যে যে সমস্ত বাচ্চারা এক ঘন্টা, দুই ঘন্টা বা তার বেশি সময় ধরে মোবাইল ফোন দেখছে, তাদের মধ্যে এডিএইচডি অর্থাৎ attention deficit hyper activity disorder হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট বেড়ে যাচ্ছে। এই সমস্ত রিসার্চ আর্টিকেলের কয়েকটা লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে সেখানে ক্লিক করে এই রিসার্চ আর্টিকেলগুলো পড়ে দেখতে পারেন। আমরা যখন বোর্ড হই তখন আমাদের মস্তিষ্কের একটি বিশেষ নেটওয়ার্ক অ্যাক্টিভেটেড হয়ে যায়, যেটাকে বলা হয় ডিফল্ট মোড নেটওয়ার্ক। এই নেটওয়ার্কটা যখন অ্যাক্টিভেটেড হয় তখন আমরা ক্রিয়েটিভলি চিন্তাভাবনা করতে পারি, আমাদের ইমোশনাল ব্যালেন্স তৈরি হয় এবং আমাদের মেমোরি কনসলিডেটেড হয়। কিন্তু বোর্ডম অ্যাভয়েড করার জন্য যদি আমরা কনস্ট্যান্টলি স্ক্রল করতেই থাকি তাহলে আমাদের মস্তিষ্ক স্টিমুলাস রেসপন্স এই মোডে আটকা থেকে যায়। এর ফলে আমাদের ডিফল্ট মোড নেটওয়ার্ক যেটা, সেটা আর অ্যাক্টিভেটেড হয় না। এর ফলে আমাদের মেমোরি পাওয়ার কমে যাচ্ছে, ক্রিয়েটিভ চিন্তা করার ক্ষমতা কমে যাচ্ছে এবং আমাদের মস্তিষ্কের ভিতরে ইমোশনাল ব্যালেন্স তৈরি হচ্ছে না। এর ফলে আমাদের মধ্যে নেগেটিভ ইমোশনস যেমন অ্যাংজাইটি, ডিপ্রেশন, সুইসাইডাল টেন্ডেন্সি এগুলো ধীরে ধীরে বাড়তেই থাকছে। আমরা যখন কিছুক্ষণ কাজ করার পরে ক্লান্ত হয়ে যাই তখন আমরা মনে মনে ভাবি যে এবার একটু রিল্যাক্স করা যাক। তখন আমরা কিভাবে রিল্যাক্স করি? মোবাইলটা বের করে স্ক্রল করতে শুরু করি। যখন আমরা স্ক্রল করি তখন বিভিন্ন ধরনের ভিডিও এসে আমাদের সামনে উপস্থাপিত হয়। এক একটা ভিডিওতে এক এক ধরনের ইনফরমেশান থাকে, এক এক ধরনের ইমোশন থাকে। এগুলোকে আমাদের ব্রেন অ্যানালাইজ করতে শুরু করে যে কোন ইনফরমেশনটার মিনিং কী বা কোনটা কী ধরনের ইমোশন, এটা রেসপন্স কী হওয়া উচিত। এই সমস্ত ক্যালকুলেশন যখন আমাদের ব্রেন করে এবং এগুলোকে অ্যানালাইজ করে তখন আমাদের ব্রেন প্রচুর এনার্জি কনজিউম করে। এর ফলে আমাদের অনেক এনার্জি লস হয়ে যায়, আমরা আরও বেশি টায়ার্ড এবং আরও বেশি ডাইরেকশনলেস ফিল করি। তাহলে আমরা সোফার জানলাম যে ব্রেন রট আসলে কি এবং এটা কিভাবে ঘটছে। এইবার আমরা জানব কিভাবে পাঁচটা স্টেপের মাধ্যমে আমাদের এই পচা ব্রেনকে আবার হেলদি ব্রেনে কনভার্ট করব। সর্বপ্রথম এবং সবথেকে ইম্পর্ট্যান্ট যে স্টেপ সেটা হচ্ছে অ্যাডমিট the problem. আমাদেরকে সর্বপ্রথমে অ্যাকসেপ্ট করতে হবে যে প্রবলেম অ্যাকচুয়ালি এক্সিস্ট করছে, আমাদের ব্রেনের পচন হয়েছে, আমাদের মোবাইলের প্রতি অ্যাডিকশান তৈরি হয়েছে। এইটা যদি আমরা অ্যাকসেপ্ট না করি তাহলে আমরা এর জন্য সলিউশনের প্ল্যানটা করব কিভাবে বা সেই সলিউশনটাকে এক্সিকিউট করব কিভাবে? যে কোনো প্রবলেম সলভ করার জন্য আগে আমাদেরকে প্রবলেমটা বুঝতে হবে, প্রবলেমটা অ্যাকসেপ্ট করতে হবে, তবে প্রবলেমটা সলভ করা সম্ভব হবে। আমরা যখন আমাদের নিজেদের প্রবলেম অ্যাকসেপ্ট করে নিই তখন আমরা সেলফ অ্যাওয়ার হয়ে যাই, আর যখন আমরা সেলফ অ্যাওয়ার হই তখন আমাদের প্রি ফ্রন্টাল কর্টেক্স অ্যাক্টিভেটেড হয়ে যায়।
প্রিফ্রন্টাল কর্টেক্স হচ্ছে আমাদের মস্তিষ্কের সেই অংশ যেটা হচ্ছে লজিক্যাল ব্রেন বা অ্যানালিটিক্যাল ব্রেন। যখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স অ্যাক্টিভেটেড হয়ে যায়, তখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্সের পক্ষে আমাদের যে লিম্বিক ব্রেন বা যেটা ইমোশনাল ব্রেন, যে ব্রেনটা সবসময় ডোপামিন চাইছে, সেই ব্রেনটাকে কন্ট্রোল করা ইজি হয়ে যায়। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে অ্যাডমিট করা যে আমাদের প্রবলেম হচ্ছে। অ্যাডমিট করার জন্য আমাদের সেলফ অ্যাওয়ার হতে হবে। সারাদিন যখন আমরা মোবাইল ঘাঁটবো তখন আমাদেরকে মনে মনে ভাবতে হবে যে কতক্ষণ ধরে আমরা মোবাইল ঘাঁটছি। এটাকে জাস্ট একটা নিউট্রাল প্রবলেম হিসাবে দেখতে হবে। নিজেকে অনেক বেশি কন্ডেম করার দরকার নেই, অনেক খারাপ বলার দরকার নেই, জাস্ট অ্যাওয়ার হওয়া যে আমার একটা প্রবলেম হচ্ছে, আমি অনেক বেশি মোবাইল ইউজ করছি, কিংবা যখন আমি মোবাইল ব্যবহার করছি না তখন কেমন আমি মোবাইলের প্রতি একটা ক্রেভিং ফিল করছি, কেমন হেল্পলেসনেস ফিল করছি, এই জিনিসের ব্যাপারে জাস্ট অ্যাওয়ার হওয়া। সেকেন্ড স্টেপ হলো train your focus like a muscle. অর্থাৎ আপনি যেভাবে মাসেলের ট্রেনিং করেন এক্স্যাক্টলি সেভাবেই ফোকাসেরও ট্রেনিং করুন। মাসেল যেমন একদিনে বিল্ড হয় না, ফোকাসও তেমনি একদিনে বিল্ড হবে না। মাসেল যেমন দীর্ঘদিন ধরে এক্সারসাইজ করার পরে, লোড ইনক্রিজ করার পরে তৈরি হয়, এক্স্যাক্টলি সেরকমভাবে আমাদের ফোকাসও তৈরি হবে। আমাদেরকে ধীরে ধীরে লোড বাড়াতে হবে, এইভাবে আমাদেরকে ফোকাস তৈরি করতে হবে। প্রথম দিন খুব সহজভাবে স্টার্ট করতে হবে। প্রথমে ডিসাইড করতে হবে যে জাস্ট পাঁচ মিনিট আমি বইয়ের দিকে তাকিয়ে থাকবো বা কোনো একটা কাজ আমি ফোকাসড ওয়েতে পাঁচ মিনিটের জন্য করব। এই পাঁচ মিনিট আমি অন্য দিকে তাকাবো না, অন্য কোনো কাজ করব না, মোবাইল হাতে নিব না। জাস্ট পাঁচ মিনিট আমি একটা কাজের মধ্যে ফোকাস করার চেষ্টা করব বা একটা জিনিসে আমি আমার মনোযোগ রাখব। এইভাবে আপনি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে যতবার ইচ্ছা এবং যতবার আপনার পক্ষে সম্ভব সারাদিন ধরে আপনি ফোকাস করলেন। এবং যখন আপনি পাঁচ মিনিট ধরে একটা কাজে ফোকাস করছেন তখন এই পাঁচ মিনিট আপনি আর অন্য কোনো কাজ করছেন না, মাল্টিটাস্কিং করছেন না, আপনি একটা কাজেই ফোকাস রাখছেন। আপনি কোনো মোবাইল বা কোনো স্ক্রিনের দিকে তাকাচ্ছেন না। এইভাবে কিছুদিন করার পরে আপনি ডিসাইড করতে পারেন যে আমি একটানা এবার দশ মিনিট একটা কাজে ফোকাস করব এবং এই দশ মিনিট আমি অন্য কোনো দিকে তাকাবো না, অন্য কোনো কাজ করব না, কোনো স্ক্রিনের দিকে তাকাবো না, কোনো মোবাইল হাতে নেব না। এইভাবে আপনি দশ মিনিট দশ মিনিট করে কিছুদিনের জন্য প্র্যাকটিস করতে পারেন। এরপরে কিছুদিনের জন্য আপনি পনেরো মিনিট পনেরো মিনিট করে একটানা ফোকাস রাখবেন, এরপরে সেটাকে কুড়ি মিনিট করবেন। এইভাবে ধীরে ধীরে আপনি টাইমটাকে বাড়াতে থাকবেন। এইভাবে আপনার ব্রেন বোর্ডমকে অ্যাকসেপ্ট করার জন্য ট্রেন্ড হবে। এছাড়াও আপনি যবার ফোন হাতে নেওয়ার আর্জকে রেজিস্ট করবেন ততবার আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স স্ট্রঙ্গার হবে। তিন নম্বর স্টেপ হচ্ছে মেক ডিস্ট্রাকশনস ডিফিকাল্ট, অর্থাৎ আমাদের যাতে ডিস্ট্রাকশন না হয় এইরকমভাবে আমাদের পরিবেশকে তৈরি করতে হবে। আমরা আমাদের আশপাশে যে সমস্ত জিনিস দেখি বা যে ধরনের শব্দ শুনি, সেই সমস্ত ভিজুয়াল এবং অডিও কিউজগুলো নেওয়ার পরে আমাদের সাবকনসাস মাইন্ড সেই রিলেটেড চিন্তাভাবনা শুরু করে দিতে পারে এবং সেই রিলেটেড জিনিসের প্রতি আমাদের ক্রেভিং শুরু হয়ে যেতে পারে। তাহলে যে জিনিসগুলো আমাদের জীবনে আননেসেসারি বা যেগুলো আমাদের জীবনে ডিস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে, সেই সমস্ত জিনিসগুলো আমাদের আশেপাশের পরিবেশ থেকে সরিয়ে দিতে হবে, কারণ এরাই কিউজ হিসাবে কাজ করে এবং ডিস্ট্রাকশন ক্রিয়েট করে। মোবাইল যেহেতু আমাদের ব্রেন রটের জন্য দায়ী, সেই জন্য আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে মোবাইল যেন অডিও এবং ভিজুয়াল কিউ হিসাবে না কাজ করতে পারে। এর জন্য মোবাইলকে আমরা পাশের কোনো ঘরে রেখে চলে আসতে পারি এবং এর নোটিফিকেশান বন্ধ করে দিতে পারি। এর ফলে আমাদের মোবাইল অডিও ভিজুয়াল কিউ হিসাবে কাজ করবে না, যার ফলে আমাদের ডিস্ট্রাকশন কম হবে এবং এর প্রতি ক্রেভিংও আমাদের কম হবে। অনেকে ভাবতে পারে যে মোবাইলটা জাস্ট বন্ধ করে যদি আমি টেবিলের নিচে রেখে দিই তাহলেই হবে, কিন্তু বিষয় হচ্ছে যে অনেক সময় আমাদের উইল পাওয়ার কিন্তু খুবই স্ট্রং থাকে না। যখন উইল পাওয়ার লো থাকে আর আমাদের মোবাইলের প্রতি ক্রেভিং হবে, তখন আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবো না। এর ফলে আমরা মোবাইলটা বের করে কিন্তু আবার দেখতে শুরু করে দেব। কিন্তু মোবাইলটা যদি অন্য কোথাও রাখি, ডিফিকাল্ট জায়গায় রাখি, যেখান থেকে নিয়ে আসার জন্য উইল পাওয়ার প্রয়োজন, তখন আমরা কিন্তু আমাদের এমনিতেই উইল পাওয়ার কম, আমরা সেখানে গিয়ে সেটা পেড়ে এনে আবার মোবাইল দেখব, এটা হবে না। এর ফলে আমাদের মোবাইল দেখার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। মানে আমরা উইল পাওয়ার না ইউজ করেই আমাদের নিজেদেরকে আমরা প্রোটেক্ট করে নিতে পারবো। চার নম্বর স্টেপ হলো স্ট্রেংথেন your prefrontal cortex, অর্থাৎ আপনি আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করুন। প্রিফ্রন্টাল কর্টেক্স হচ্ছে আমাদের লজিক্যাল ব্রেন, যে ব্রেনটা আমাদের উইল পাওয়ার এবং ফোকাসকে কন্ট্রোল করে। আমরা আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্সকে কিভাবে স্ট্রং করব। আমরা যদি আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্সকে স্ট্রং করতে চাই, তাহলে আমাদেরকে কোনো একটা ক্রিয়েটিভ কাজের সঙ্গে ইনভলভড হতে হবে। যদি আমরা কোনো একটা ক্রিয়েটিভ কাজে এনগেজড হয়ে যাই, যেমন রাইটিং, টিচিং, ড্রয়িং বা কোনো একটা জিনিস বিল্ডিং, যখন আমরা এই ধরনের কোনো একটা ক্রিয়েটিভ কাজে ইনভলভড হব, তখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি ইউজড হবে, এর ফলে এটা বেশি স্ট্রং হবে। প্রিফ্রন্টাল কর্টেক্সকে স্ট্রং করার জন্য খুব ভালো একটা এক্সারসাইজ হতে পারে মাইন্ডফুলনেস মেডিটেশন। যদি আপনার না জানা থাকে যে মাইন্ডফুলনেস মেডিটেশন আসলে কী বা কীভাবে করতে হয়, তাহলে আপনি ইউটিউবে সার্চ করুন মাইন্ডফুলনেস মেডিটেশন, দিয়ে একটা মাইন্ডফুলনেস মেডিটেশনের উপর একটা ভিডিও দেখে নিয়ে কিভাবে এই মেডিটেশনটা করতে হয় সেটা শিখে নিয়ে আপনি করতে পারেন। আমাদের নিজেদেরকে ব্রেন রট থেকে বাঁচানোর জন্য পাঁচ নম্বর যে স্টেপটা আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে মাইন্ডফুল কনজামশন।
বর্তমান যে সময়ে আমরা বাস করছি, এই সময়ে আমাদেরকে ইন্টারনেট থেকে কিছু ইনফরমেশান কালেক্ট করতেই হবে। আমরা পুরোপুরিভাবে ইন্টারনেট এবং মোবাইলকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবো না। আমাদেরকে এই জিনিসগুলো ব্যবহার করতেই হবে। কিন্তু যখন আমরা এই সমস্ত জিনিস ব্যবহার করব, কোনো একটা ভিডিও দেখব বা কোনো একটা আর্টিকেল পড়ব, এরপরে আমাদেরকে একটা পজ নিতে হবে। পজ নিয়ে আমাদেরকে ভাবতে হবে যে এখানে আমরা কি শিখলাম, এইখানে অ্যাকচুয়ালি কি বলা হয়েছে, এইখানে কোন জিনিসটা ইন্টারেস্টিং, কোন জিনিসটা এন্টারটেনিং, কেন এটা এন্টারটেনিং। এইভাবে যদি আমরা একটু পজ নিই, তাহলে আমাদের লিম্বিক সিস্টেমটা কিছুক্ষণের জন্য একটু স্টপ হয়ে যাবে, আমাদের যে প্রিফ্রন্টাল কর্টেক্স এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে আমাদের উইল পাওয়ার, আমাদের ইমোশনাল ব্যালেন্স, আমাদের ক্রিয়েটিভিটি, এই সমস্ত জিনিসগুলো ইনট্যাক্ট থাকবে। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে এখনও পর্যন্ত দেখছেন, তাহলে কনগ্র্যাচুলেশন, আপনি হচ্ছেন সেই সমস্ত পনেরো পার্সেন্ট লোকজনদের মধ্যে একজন যারা এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে সমর্থ হয়েছে। এই ভিডিওটা দেখা কমপ্লিট হলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনি অন্য কোনো ভিডিওতে ক্লিক করবেন না, একটু পজ নিন, দিয়ে চিন্তা করুন যে এই ভিডিওতে এক্স্যাক্টলি কী কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং কোন কথাটা আপনার নিজের কথার সঙ্গে মিলে যাচ্ছে এবং কোন কথাটা আপনি আপনার জীবনে প্রয়োগ করলে আপনার জীবন ইমপ্রুভড হতে পারে। আর এতে আপনার লিম্বিক সিস্টেমটা কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যাবে এবং আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সটা অ্যাক্টিভেটেড হয়ে যাবে। আর এটাই হচ্ছে আপনার জীবনে ব্রেন রটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য প্রথম স্টেপ। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার এই ক্ষুদ্র চ্যানেলে আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকি। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে আরও বেশি ভালো এবং শিক্ষণীয় ভিডিও আপলোড করতে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।